Good morning everyone. এখন এটা হচ্ছে পরের দিন সকালে। আগের দিন রাতে তো সেই চর্বি দিয়ে মটন দিয়ে ঘুগনি করেছিলাম আর পরোটা করেছিলাম। তো ঘুগনি তো অনেকটা পরিমাণই হয়েছিল, তো ঘুগনি রয়ে গেছে, ফ্রিজে রেখেছিলাম। আর পরোটাও বেশি করে, মানে ময়দাটা বেশি করে মেখে রেখেছিলাম, তো সেই জন্য পরোটা বানিয়ে নিচ্ছি। তো ঘুগনি তো আছেই, যাতে ফটাফট হয়ে যায় জলখার বেলাটা, সেই জন্য পরোটা বেলছি। আর এইভাবে পরোটা বেললে তাড়াতাড়ি হয়ে যায়। দেখো তিন কোনায় হয়ে যাবে। তো পরোটাটা বেলছি, আটটাই আছে, আটটা পরোটা করবো, চারটে চারটে করে। একদিকে বেলছি আর একদিকে করছিও। আর আজকে রান্না করব অনেক পুঁই শাক আছে, পুঁই শাক দিয়ে বেগুন দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে ডাল করব, মসুর ডাল যেরকম করি, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে ওরকম ডাল করব। পৌলমি তো ঘুমোচ্ছে এখন, মানে উঠে গেছিল 8টার সময়, আবার এখন ঘুমিয়ে গেল। ঘরের সেরকম এখনো কিছুই কাজকর্ম হয়নি, মোছা টোছা, শুধুই টুকটাক সবজি কাটা হয়েছে। আর আগের দিন বলেছিলাম যে ঝিঙের একটা ওই যে খোসাগুলো রেখে দিয়েছি, বাটা করব, তো ওটা করা হয়নি। যেহেতু একটা ঝিঙে কেটেছিলাম তো অল্প খোসা হয়েছিল, আজকে আর একটা ঝিঙে কেটেছি, তো ডালে দিয়েছি সেই জন্য। তো ওই খোসাটা ছাড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠিক আছে। তো ওই খোসাটা এখন দেখো একদম প্রপার আছে। তো আজকেও একটা আর একটা ঝিঙে কেটেছি, দিয়ে এই খোসাটা দিয়ে আজকে রান্না করব, খোসাটা বাটবো, কীভাবে করব অবশ্যই তো দেখাবো। তো চলো আস্তে আস্তে পরোটা করতে থাকি। ঘুগনিটা গরম করে নেব, শাকটা কোটা হয়েছে, আর আলু আর উচ্ছে ভাতে দেবো, করলা, মানে আমার বর ভালোবাসে, আর ওটা গরম ভাতে খেতে কিন্তু ভালো লাগে, করলা আলু ভাতে দিয়ে মেখে গরম ভাতে খেতে, আর শরীরের জন্য খুব ভালো। তো সেই জন্য করলা ভাতে দেবো, পুঁই শাক দিয়ে ডাল করব, আর ঝিঙের খোসাটা বাটা করব। আর জানি না কি করব, আপাতত এই ঠিক হয়েছে। তো চলো পরোটাগুলো করতে থাকি, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখতে থেকো, স্কিপ করো না, আশা করছি ভালো লাগবে।
দেখো আমি আস্তে আস্তে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর পরোটা একটু হালকা করে ময়ান দিয়েছিলাম, তো খুব নরম নরমই হয়েছিল, খেতে ভালো হয়েছিল। আর আজকে যে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, আমার শরীরটা খুবই খারাপ। সারাদিন মানে যেদিন এই যে করছি সেই দিন দুপুরের পর থেকেই শরীরটা ভীষণ খারাপ। মানে কি বলবো, নিজের সংসারে শরীর খারাপ, একা সংসারে হলে প্রচণ্ড প্রবলেম, সমস্ত কিছু একা একাই সামলাতে হয়। আর এখন বড় সেরকম কিছু কাজে হেল্প করে না, মানে ডিউটি যায়, কি বলবো, ঘরে থাকে, ও বাইরে থেকে আসে, আমারও করতে বলতে ভালো লাগে না, নিজেকেই মানে সেই মরে মরেও সমস্ত কিছু করতে হয়। তো এখন উচ্ছে আলু ভাতে দেবো। উচ্ছেটা একটা কাপড়ের মধ্যে বেঁধে নিলাম, যাতে ভাতের সাথে না গলে যায় বা পুরো ভাতটা তেতো না হয়ে যায়, সেই জন্য উচ্ছে আর আলুটা ভাতে দিয়ে দিলাম। আর ঝিঙেটাও খোসাগুলো আগে হালকা ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নেওয়ার পর মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেবো, পেস্ট করে নেবো, শিলে আর বাটবো না, অনেকটা টাইম লেগে যাবে সেই জন্য। তো সেই জন্য এবার করব। এটা আমি পপি কিচেন রান্নাঘরে দেখেছিলাম, তাছাড়াও আরও একটা রান্নাঘরে দেখেছি, মানে রান্নার ভিডিওতে, তো সেই জন্য করছি। এই যে এখানে দেখো নিয়ে নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা কুচি আর রসুন, পুরোটা একসাথে নিয়ে ভালো করে স্মুথ পেস্ট বানিয়ে নেব। তারপর কিভাবে করছি অবশ্যই দেখাবো। তার আগে পুঁই শাক দিয়ে ডালটা করে নেব। তার জন্য পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি, হালকা করে ভেজে নিয়ে তারপর পুঁই শাক, তারপর হচ্ছে আলু দিয়েছি অল্প পরিমাণে, ঝিঙে আছে, সমস্ত কিছুই দিয়েছি। আস্তে করে আগে নাড়াচাড়া করে নেবো হলুদ দিয়ে, একটু চাপা দিয়ে। তারপর মসুর ডাল আছে, একটু নরম যখন হয়ে আসবে তখন মসুর ডালগুলো ধুয়ে রেখেছি, মসুর ডালগুলো দিয়ে দেবো। দিয়ে তারপর একদম পুরো যখন গলে যাবে, সব সেদ্ধ হয়ে যাবে, তখন পরিমাণ মতো নুন আর মিষ্টি দিয়ে নামিয়ে দিলেই রেডি হয়ে যাবে পুঁই শাক দিয়ে মসুর ডাল। এটা আমার বাপের বাড়িতে খুব করতে দেখেছি, আর আমি বিয়ের পরও নিজেরা মানে আমি নিজে করে খেয়েছি, বা বর খেতেও খুব ভালোবাসে, তাই পুঁই শাক আনলে বেশিরভাগ পুঁই শাক দিয়ে চচ্চড়ি বা পুঁই শাক দিয়ে ডাল করতে ভালোবাসি। অনেকটা সবজিও একসাথে হয়ে যায়, খেতেও ভালো লাগে। তোমরাও ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। ঝিঙের যে রেসিপিটা বানাবো তার জন্য কড়াইয়ে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি, আর ঝিঙের পেস্টটা করে নিয়েছি, এই যে মিক্সারে করে নিয়েছি। এখন পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখন পেস্টটা দিয়ে দেব।
সামান্য পরিমাণে হলুদ দেবো আর নুন দেবো পরিমাণ মতো। যতক্ষণ না একদম কড়াই থেকে ছেড়ে আসছে ততক্ষণ নাড়তে থাকবো, যাতে জলটা একদম টেনে নেয়, কড়াই থেকে একদম উঠে আসে। প্রথমবার করছি, জানি না ভালো হবে নাকি। খেতে কেমন হয়েছে খেয়ে অবশ্যই বলবো। তো ঝিঙের যে রেসিপিটা করেছিলাম পরে আর আমি খাইনি, জানো তো, মানে শরীরটা ভালো লাগছিল না, মুখে ভালো লাগছিল না, সেই জন্য খাইনি। বর খেয়েছে, ভালোই হয়েছে বললো, বাকিটা আমি নষ্ট করেছি, মানে ফেলে দিয়েছি। তো তারপর দেখো দুপুরবেলা এরকম মেঘ করেছিল, প্রায় মানে কি বলবো ঝড় বৃষ্টি হবো হবো, আর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তবুও কিন্তু গরম কমেনি, বৃষ্টি থেমে যাওয়ার পর একদম প্রচুরান্ত গরম করছিল, আর ঝড় উঠেছিল, অনেক পরিমাণে ঝড় হচ্ছিল। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর ভিডিওটা শেষ করছি, বেশি বড় করছি না, শরীর ভালো নয়। অবশ্যই যদি ভালো লাগে আমার ভিডিও, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, বেশি বেশি করে পাশে থেকো, আমি রিকোয়েস্ট করছি তোমাদের কাছে। আর দেখো মানে হাওয়া দিচ্ছে, এত ধুলো উড়ছিল, কি যে ভালো লাগছিল, দেহ পুরো ঠান্ডা।
বল দেখো কেমন বৃষ্টি হচ্ছে, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার মা, ঘুম ভালো হবে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, দুটো ফ্যান লাগবে না, হালকা করে ফ্যান দিলেই হবে মা। আমার সোনাটা, আমার সোনাটা, পাপা চান করতে গেছে, তারপর খাওয়াবো, আমরাও খাবো। কলা গাছটা কি সুন্দর লাগছে দেখতে, ওই যে ছাদে আবঝা বোঝা যাচ্ছে, এখন বোঝা যাচ্ছে না।